এই বাগান পরিদর্শন করতে কেমন লাগলো, যদি বিষয়টা একটু বলতেন আমাদের সবার মাঝে।
চিনি কম কম দিয়া নাকি?
অত্যন্ত সুন্দর বাগান, মানে এতটুক জায়গার মধ্যে ধরেন যে প্রায় 12 বিঘার মতো বললেন বোধহয় আপনি, তাই না? হ্যাঁ, তো আমরা খুব আশা নিয়ে আসছিলাম আসলে, কারণ আমাদের আত্মীয় স্বজনরা এসে কিছুদিন আগে ঘুরে গেছে এবং খুব প্রশংসা করছে এবং ওনারা বেশ কিছু ভিডিও করছে, নিজেরা এনজয় করছে, বাচ্চা কাচ্চা নিজেরা এবং ফ্যামিলি সহ আসছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে নতুন পুরান দিয়ে পরে পারে। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আমরা সেরকম ঢাকা থেকে আসছি কালকে এবং আমাদের প্ল্যানই ছিল আজকে দুপুরটা আমরা এখানে কাটাবো এই বাগানে।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আসলাম, খুবই ভালো লাগলো, আপনাদের সবার সাথে দেখা হলো, কিন্তু বাগানে তো ফল আর পেলাম না, হয়তো 3 দিন আগে আসলে পেতাম, যেটা আপনারা বললেন।
হুম
তবে আমি খুবই হ্যাপি যে এই পাবনার মতো জায়গাতে, এই টেবুনিয়াতে আপনার এত বড় একটা বাগান আছে, সেটা হয়তো অনেকেরই অজানা, এবং এত কোয়ালিটি আপনারা মেনটেন করেছেন যে কোয়ালিটির কারণে কৃষি অফিস থেকে এসেও কিন্তু ওনারা আপনাদেরকে সার্টিফাই করে গেছে যে মানে বাজারে অন্যান্য যেগুলো পাওয়া যাচ্ছে তার চেয়ে 2% বেশি আপনার সুইটনেস বা আপনার অ্যারোমা সবকিছুর দিক থেকে এটা অনেক এগিয়ে আছে।
হুম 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 জি স্যার।
তো আমরা খুবই চাই যে আরো অনেক বড় পরিসরে হোক এবং এটাতে আপনারা দর্শনার্থীদের আসার মতো একটা সুন্দর ব্যবস্থা করে দেন, যাতে সবাই এসে দামটা ইস্যু না, এই বাগানে এসে সবাইকে নিয়ে ঘুরতে পারাটা, দেখতে পারাটা এবং নেওয়াটা কিন্তু একটা অনেক বড় বিষয়।
হুম হুম হুম
তো আশা করি যে আপনারা বাগানের পরিচর্যাটা খুব ভালো মতো করবেন, সবাই দেখভাল করবেন এবং দর্শনার্থীদের আসার পর আপনারা যাতে একটু যেমন খেদমত করতেছেন এমন ভবিষ্যতেও করবেন। আরো নতুন নতুন কিছু ভ্যারাইটি আনবেন, একটা ভ্যারাইটির উপর ডিপেন্ড না করে আরো কয়েকটা ভ্যারাইটি আনেন। আর স্কোয়ারের পক্ষ থেকে আমি বলবো যে আমাদের কলিগরা সবসময় আসবেন, হ্যাঁ, যেই সমস্যাটা আপনারা ফেস করে সেই সমস্যাটা যদি ওনাদের কাছে তুলে ধরেন, ওনারা সেই সমস্যার একটা সমাধান দেওয়ার চেষ্টা করবে, সেটা প্রোডাক্ট দিয়ে হোক, সার্ভিস দিয়ে হোক, আপনাদের পাশে থেকে হোক, সব সময় আমরা করতে চাই। স্কোয়ার আপনাদেরই কোম্পানি এবং আমরা একসাথে বড় হতে চাই আপনাদেরকে নিয়ে।
জি।
ধন্যবাদ।
স্যার, সুন্দর একটা উপস্থাপনা করার জন্য স্যারকে অনেক অনেক ধন্যবাদ। তো আসলেও মালটা কমলা ফুরায় গেছে, তারপরে অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক আসতেছে, মানুষ আসতেছে দেখার জন্য। তা আসবেন, এখন উন্মুক্ত আছে, আসবেন, হ্যাঁ ইনশাল্লাহ। আর এখানে স্যার একটু বললো, সেটা নিয়েও অবশ্য আমাদের চেয়ারম্যান মহোদয় একটু এটা মাথায় রেখে কাজ করতেছে যে সারা বছর যদি মানুষ এখানে আসতে পারে এরকম একটা চিন্তা ভাবনা আছে, এটা সবার সহযোগিতা কামনা করছে।
চেয়ারম্যান মহোদয়কে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, আপনারা কষ্ট করে আসছেন।
সুন্দর, ধন্যবাদ, ভালো থাকেন সবাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চলেন।